একদিন তোমারি নাম মসজিদ হবে এলান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। এরে নবীর উম্মতের দল, জান্নাতের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাওয়ার পরেও কান্না করে, কিন্তু আজকে তোমার আমার কোনো কান্না নাই, চোখে পানি নাই। এরে নবীর উম্মতের দল, যেই বান্দাগুলো সুন্নতের মতো চলে, সুন্নতের আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখে। এরে নবীর উম্মতের দল, আজকে তোমার আমার নামাজের কোনো ধার ধারি নাই। আজকে তুমি আমি বান্দা আল্লাহর হুকুম মতো চলতে পারি না, কিন্তু দুনিয়ার জমিনে এত রং তামাশা করার পরও আল্লাহ তোমাকে আর আমাকে ছাড় দিয়ে দিলেন। এরে নবীর উম্মতের দল, ওই অন্ধকার কবর বড় ভয়ানক জায়গা। অন্ধকার কবর, বিশাল বাগানের মাঝখানে সাপ বিচ্ছুর ঘর। যত কবরের মধ্যে সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়, যত কবরের মধ্যে আগুন দেখা যায়, সবগুলো বেনামাজি বান্দার কবর। আর যত কবরের মধ্যে শান্তির বাতাস দেখা যায়, ওই কবরগুলা হলো আল্লাহর মুত্তাকি আল্লাহওয়ালা বান্দাদের কবর। আল্লাহর কাছে পছন্দ হওয়া, আল্লাহর কাছে পছন্দ হওয়ার জন্য বান্দা তোমার আলেম হওয়া লাগবে না। আল্লাহর কাছে বান্দা কবুলিয়াত পাওয়ার জন্য তোমাকে মাদ্রাসায় পড়তে হবে না। এক নাম্বারে বান্দা গুনাহ ছেড়ে দাও, দুই নাম্বারে বান্দা আল্লাহর নেকের আমলের প্রতি আগ্রহ বাড়ায়া দাও। থাকার জন্য আসিনি, চলে যাওয়ার জন্য এসেছি।
যখন চলে যাব, আদরের সন্তান, আদরের স্ত্রী, বন্ধু বান্ধব সবাই আমাকে ভুলে যাবে। আমার পার্সোনাল ব্যাংকে অ্যাকাউন্টে থাকা যত ব্যালেন্স, আমার পছন্দের মোবাইল, হাতে থাকা সুন্দর ঘড়িটি, ব্রেসলাইট, আঙ্গুলের মধ্যে দেওয়া আংটি, এক কথায় আমার সমস্ত আসবাব তার জাগাত পড়ে থাকবে। যখন আমার চলে যাওয়ার চিঠি চলে আসবে, আমার জীবনের ঘন্টা শেষ বারের মতো বেজে যাবে, তখন আর থাকার কোনো সুযোগ আমার থাকবে না। আমি দুনিয়া নিয়ে আফসোস করি, দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু দুনিয়া আমাকে নিয়ে কখনো ব্যস্ততা দেখায় না। এ যুবক, আজকে তুমি কাকে নিয়ে ব্যস্ত হয়েছে বলো? তুমি যে পোশাক পরো, কাকে ফলো করো তুমি? আমিও তো পোশাক পরি। তুমি যে চুল কাটো, কাকে অনুসরণ করে তুমি চুল কাটো বলো? আমিও তো চুল কাটি। আমি এভাবে চুল কাটি তৃপ্তি পাই, আর তুমি কেমন যেন কাদের মতো চুল কাটিং করো, তুমি সেভাবে তৃপ্তি পাও। আমারও তো মন চায় তোমার মতো কাটিং করতে, কিন্তু কেন করি না? রসুলের আদর্শ এত সুন্দর। চুল কাটা তোমাকে জান্নাতে নেবে, তুমি জানো? হতে পারে হাসরের ময়দানে তোমার সব কিছু শেষ, কিচ্ছু নাই। যখন তোমার মাথার মধ্যে দেখবে তোমার চুলের কাটিংটা রসুলের সুন্নত অনুযায়ী আছে, হতে পারে এই একটা আমলের বিনিময়ে মাপ পেতেও পারো। তাহলে আমাকে নিয়ে ব্যস্ত না দুনিয়া, আমি দুনিয়াকে নিয়ে ব্যস্ত। অতএব রবকে নিয়ে ব্যস্ত হও, জীবনে সফলতা আসবে। যখন চলে যাব, আমাকে সুন্দর মতো নিয়ে সাজিয়ে গুছিয়ে আমাকে শেষবারের মতো কবরে রেখে আসবে। রেখে আসার পরে কেউ আর খোঁজ খবর নিবে না আমার। এভাবে তোমার আমার জীবন শেষ হয়ে যাবে। একদিন প্রত্যেককে মাটির ঘরে ঢুকতে হবেই। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধু দালান ঘর? এর নবীর উম্মতের দল, ওই মৃত্যুর পর তোমাকে আর আমাকে অন্ধকার কবরের মধ্যে যখন রেখে আসবে, অন্ধকার কবরে রেখে আসার পর বান্দা দুনিয়ার সমস্ত বন্ধু বান্ধব চলে যাবে, তোমার আমার সাথে কোনো কিছু আর যাবে না। ইমানদারের কবরে শুধু তিনটা প্রশ্ন করা হবে, বেঈমানের কবরে তিনটা প্রশ্ন করা হবে। ইমানদার প্রশ্নের জবাব দিয়ে জান্নাতে চলে যাবে, আর বেঈমান প্রশ্নের জবাব না দিতে পেরে জাহান্নামের আযাবের মধ্যে গ্রেপ্তার হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, ইমানদারের জন্য প্রশ্নের জবাব দেওয়া সহজ, আর বেঈমানের জন্য প্রশ্নের জবাব দেওয়া বড় কঠিন। ইমানদারকে কবরের মধ্যে প্রশ্ন করবে, এক নাম্বারে রবের পরিচয় দাও। ইমানদার বান্দা আল্লাহর হুকুম মতো চলার কারণে প্রশ্নের জবাব দেওয়া সহজ হয়ে যাবে। রব্বি আল্লাহ, আমার রব, আমার আল্লাহ। এর নবীর উম্মতের দল, ইমানদার বান্দাকে আবার প্রশ্ন করবে, দুই নাম্বারে ধর্মের পরিচয় দাও। ওই ইমানদার বান্দা দুনিয়াতে ইসলাম মতো চলার কারণে, আল্লাহর হুকুম মতো চলার কারণে প্রশ্নের জবাব সহজ হয়ে যাবে। দ্বীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম। তিন নাম্বার যখন প্রশ্ন করবে রহমাতুল্লিল আলামিন নবীর পরিচয় দাও, ইমানদার বান্দাকে নবীজিকে দেখায় বলবে এই ব্যক্তিটাকে চেনো? ইমানদার বান্দা বলবে ইনি তো আমার মায়ার নবী, যেই নবীকে না দেখে নবীর সুন্নতের আমল করেছি, যেই নবীকে না দেখে নবীর সুন্নতকে এত ভালোবেসেছি, যেই নবীকে না দেখে মাথায় টুপি দিয়েছি, যেই নবীকে না দেখে দাড়ি রেখেছি, যেই নবীকে না দেখে নবীর সুন্নতের পোশাক পাঞ্জাবি পরেছি, দুনিয়াতে টুপি রাখার কারণে টুপিওয়ালা বলে গালি দিয়েছে, দাড়ি রাখার কারণে দাড়িওয়ালা বলে গালি দিয়েছে, পাঞ্জাবি পরার কারণে পাঞ্জাবিওয়ালা বলে গালি দিয়েছে। তারপরেও তো বান্দা টুপি ছাড়ে নাই, দাড়ি ছাড়ে নাই, নবীর সুন্নতের পোশাক পাঞ্জাবি ছাড়ে নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলবেন ও ফেরেশতার দল, এই বান্দার কবরের সাথে জান্নাতের রাস্তাটা ওপেন করে দাও। এরে নবীর উম্মতের দল, ওই ইমানদার বান্দা কবরের মধ্যে জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে।
ওই বান্দার সমস্ত নেয়ামতের রাস্তা তখন ওপেন করে দেওয়া হবে। অপরদিকে বেঈমানকে প্রশ্ন করবে, এক নাম্বারে রবের পরিচয় দাও। ওই বান্দা বলবে লা আদিরি লা আদিরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। কারণ বান্দা দুনিয়াতে ইসলাম মতো চলে নাই, রবের হুকুম মতো না চলার কারণে প্রশ্নের জবাব বড় কঠিন হয়ে যাবে। দুই নাম্বারে বলবে ধর্মের পরিচয় দাও। ওই নাফরমান বান্দা জবাব দিতে পারবে না, লা আদিরি লা আদিরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তিন নাম্বারে বান্দাকে প্রশ্ন করবে রহমাতুল্লিল আলামিন নবীর পরিচয় দাও। ওই বান্দা তাও বলবে লা আদিরি লা আদিরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। কারণ দুনিয়াতে বান্দা ইসলাম মতো চলে নাই, ওলামায়ে কেরাম দিনের দাওয়াত দিয়েছে, বান্দা কখনো কানের ধারেও কথাটাকে রাখে নাই। এরে নবীর উম্মতের দল, ওলামায়ে কেরাম যেদিকে চলতে বলেছে বান্দা সেদিকে চলে নাই, নিজের মন মতো জীবন চালাইছে। আজকে হাসরের ময়দানে বান্দা ধরা খেয়ে গেল, তিনটা প্রশ্নের জবাব দিতে পারে নাই, তিনটা প্রশ্নের জবাব সে দিতে পারল না। এবার আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতার দল, এই বান্দার কবরের সাথে জাহান্নামের রাস্তাটা ওপেন করে দাও। এর নবীর উম্মতের দল, ওই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। এর নবীর উম্মত, ওই কবরের ভয়ে আমার নবীর 10 জন সাহাবী জান্নাতের টিকিট পাওয়ার পর হযরত আবু বকর কান্না করে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। যেই আবু বকর জান্নাতে সমস্ত নবীদের পরে প্রথম পুরুষ, প্রথম পুরুষদের মধ্যে হযরত আবু বকর হবে জান্নাতের মধ্যে প্রথম পুরুষ। ওই আবু বকর জান্নাতের টিকিট পাওয়ার পরেও সারা রাত্র নামাজে কান্না করে যায়। হযরত আবু বকর একটা বকরির বাচ্চাকে হাতে নিয়ে বলে, বকরি রে, তোর কপাল কত ভালো, কারণ তোর কোনো হিসাব দেওয়া লাগবে না, আর আমি আবু বকরের হিসাব ছাড়া এক কদম সামনে আগানো যাবে না। এর নবীর উম্মতের দল, এই জাহান্নামের ভয়ে নবীর সাহাবী হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান কবরের কিনারায় দিয়া যাওয়ার সময় চোখের পানি ছেড়ে কান্না করে। ওসমানের চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে যায়। ভাই ওসমান, আপনি কেন কাঁদেন? ওসমান বলে, ওই মৃত্যুর পরে কবর, ওই মৃত্যুর পরে কবর হলো প্রথম ঘাঁটি।
যদি আমি ওসমান এই প্রথম ঘাটির মধ্যে প্রশ্নের জবাবে আটকায়া যায়, আমি ওসমানের জীবনটা তাহলে বৃথা একদম শেষ হয়ে যাবে। যদি আমি ওসমান ওই অন্ধকার কবরের মধ্যে যদি ধরা খেয়ে যাই, তাহলে আমার কি উপায় হবে? এরে নবীর উম্মতের দল, জান্নাতের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাওয়ার পরেও কান্না করে, কিন্তু আজকে তোমার আমার কোনো কান্না নাই, চোখে পানি নাই। যারা কাঁদে এদেরকে টিটকারি করে। এরে নবীর উম্মতের দল, যেই বান্দাগুলো সুন্নতের মতো চলে, সুন্নতের আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখে, ওই বান্দাগুলো যখন কান্না করে আমরা টিটকারি করি। কপাল তো এমনিই পুড়ে গেছে, পোড়ার উপর আবার পোড়া, হতভাগা আমরা। এরে নবীর উম্মতের দল, আজকে তোমার আমার নামাজের কোনো ধার ধারি নাই। আজকে তুমি আমি বান্দা আল্লাহর হুকুম মতো চলতে পারি না, কিন্তু দুনিয়ার জমিনে এত রং তামাশা করার পরও আল্লাহ তোমাকে আর আমাকে ছাড় দিয়ে দিলেন। এরে নবীর উম্মতের দল, ওই অন্ধকার কবর বড় ভয়ানক জায়গা। অন্ধকার কবর বিশাল বাগানের মাঝখানে সাপ বিচ্ছুর ঘর। যত কবরের মধ্যে সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়, যত কবরের মধ্যে আগুন দেখা যায়, সবগুলো বেনামাজি বান্দার কবর। আর যত কবরের মধ্যে শান্তির বাতাস দেখা যায়, ওই কবরগুলা হলো আল্লাহর মুত্তাকি আল্লাহওয়ালা বান্দাদের কবর। আল্লাহর কাছে পছন্দ হওয়া, আল্লাহর কাছে পছন্দ হওয়ার জন্য বান্দা তোমার আলেম হওয়া লাগবে না। আল্লাহর কাছে বান্দা কবুলিয়াত পাওয়ার জন্য তোমাকে মাদ্রাসায় পড়তে হবে না। এক নাম্বারে বান্দা গুনাহ ছেড়ে দাও, দুই নাম্বারে বান্দা আল্লাহর নেকের আমলের প্রতি আগ্রহ বাড়ায়া দাও। নেকের কাজ ছাড়া যাবে না বান্দা। দুই নাম্বারে গুনাহের কাজ করা যাবে না। আজকে তোমার আমার অন্তরে আল্লাহর ভয় না থাকার কারণে এই যত সমস্যা। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন তার জান্নাত দেওয়ার জন্য, কিন্তু আমরা তো সেই জান্নাতের পথেই থাকতে চাই না। দুনিয়া আমাকে নিয়ে ব্যস্ত না, আমি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাই। ফলে আমার আখিরাতের জীবন থেকে আমি বিশাল অনেক দূরে সরে যাচ্ছি, কোনো আমার টেনশন নাই। যখনই তুমি আমি চলে যাব, মসজিদের মাইকে যখন বলবে ইন্না লিল্লাহর আওয়াজ, কোন দিন জানি মাইকের মধ্যে তোমার আমার জন্য ইন্না লিল্লাহর আওয়াজ দিয়া বলে অমুক বাড়ির অমুকে নাই। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন। হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান।
যখন তোমার আমার নাম মসজিদে এলান হবে, সবাই একটু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে, বাস শেষ। তোমাকে আমাকে নিয়ে কোনো চিন্তা করবে না মানুষ, অন্ধকার কবরে রেখে আসবে। এরে নবীর উম্মতের দল, আজকে তোমার আমার অন্তরে আল্লাহর ভয় না থাকার কারণে আজকে তুমি আমি বান্দা আল্লাহর ইবাদত থেকে গাফেল হয়ে যাচ্ছি। আল্লাহর নবী বলেন, এরে উম্মতের দল, আল্লাহকে ভয় করো এবং আল্লাহর মোহাব্বতে ইবাদত করতে থাকো। যদি ইবাদত করতে থাকো, আল্লাহ তোমাকে রহমতের বিনিময়ে তোমাকে জান্নাত দিয়ে দিবেন।